নমস্কার বন্ধুরা, welcome back to my channel Putuljana simple ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কুমড়ো দিয়ে পুঁই শাকের ঘন্ট। তো এটা বাঙালির খুব প্রিয় খাবারই বলতে পারো। তো এখানে সবজিটা বানানোর জন্য দেখো আমি কিছুটা পরিমাণে নিয়েছি পুঁই শাক, আর নিয়েছি কিছুটা পরিমাণে ঝিঙে। আর এখানে দেখো একটা গোটা কুমড়ো আছে, তো কুমড়োটাকে আমি যতটা লাগবে ততটা পরিমাণ মতো কেটে নেব। আর নিয়েছি একটা বড় সাইজের আলু। তো চলো এখন আমি সব সবজিগুলো খুব ভালো করে কেটে নেব। আর এরকম পাঁচমিশালি সবজি কিন্তু বাঙালির খুব প্রিয় হয়। আর এরকম কুমড়া পুঁইশাক আর সাথে যদি থাকে মাছের মাথা, আর কোনো কথাই হবে না। তো আজকে আমি সবজিটা রুই মাছের মুড়ো দিয়েই কিন্তু বানাবো। আর এখানে সেরকম সবজি পাওয়া যায় না, তো আমি আজকে এই সবজিগুলো পেয়েছি, তাই ভাবলাম আজকে কুমড়ো পুঁই শাকের রেসিপিটা শেয়ার করি তোমাদের সাথে।
এখানে দেখো আমি সব কিছু সবজি কেটে গুছিয়ে নিয়েছি, যা যা উপকরণ দরকার। এখানে আমি পুঁই শাকগুলোকে আলাদা করে কেটেছি, আর এখানে আছে ঝিঙে, তারপর আছে কুমড়ো, আলু আর হচ্ছে পুঁই শাকের ডাঁটা। এগুলোকে আমি আলাদাভাবে কেটে নিয়েছি। আর এখানে দুটো রুই মাছের মুড়ো নিয়েছি। এই রুই মাছের মুড়োটা দিয়েই আমি পুঁই শাকটা বানাবো। আর এখানে আছে 6-7 কোয়া রসুন, আর আছে একটু আদা, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। তো এখন আমি মাছের মুড়োটার মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব।
এখানে দেখো আদাটাকে আমি পরে বেটে নেব, আর এখন রসুনটাকে আমি একটা ছিলার দিয়ে ছুলে নেব। আর পুঁই শাকের মধ্যে যদি মাছের মাথা আর চিংড়ি মাছ দিয়ে বানাও তাহলে একটু রসুন দেবে, তাহলে খেতে ভালো লাগে। নাহলে মাছের যে আঁশটে গন্ধটা ওটা কিন্তু রয়ে যায়, তাহলে খেতে ভালো লাগবে না। আর রসুন দিলে তরকারির টেস্টটা কিন্তু ভালো আসে।
এখানে দেখো গ্যাসের চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, আর কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন তেল। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মুড়োগুলো। তো মাছের মুড়োগুলোকে এখন ভালো করে ভেজে নেব। এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি সেকেন্ড সাইডটাও ঘুরিয়ে ভেজে নেব। যখন দেখব মুড়োগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, তখন খুন্তির সাহায্যে চেপে চেপে মুড়োগুলোকে ভেঙে দেবো। আর পুঁই শাকের মধ্যে কিন্তু মাছের মাথা আর চিংড়ি মাছ দিলে খেতে খুব ভালো লাগে। এখানে দেখো মাছের মাথাটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এটাকে একটা জায়গায় উঠিয়ে নেব। এখন এই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দেবো একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। তো ফোড়নটাকে দিয়ে খুব ভালো করে তেলের সাথে ভেজে নিতে হবে। যতক্ষণ না তেলের মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ ফোড়নটাকে খুব ভালো করে তেলের সাথে ভাজতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে গ্রেট করে রাখা রসুন। রসুনটাকে দিয়ে তেলের সাথে খুব ভালো করে ভাজতে হবে। রসুনের যে কাঁচা গন্ধটা থাকে ওটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ রসুনটা খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা কুমড়ো, আলু, ঝিঙে আর পুঁইশাকের ডাঁটাগুলো। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে হালকা নাড়াচাড়া করে এটাকে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দিতে হবে। এখানে দেখো আমি কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখব, আর দেখো সবজি থেকে কিন্তু অনেকটা পরিমাণেই জল বেরিয়েছে। আর এই জলটার মধ্যে কিন্তু সবজিগুলো সব খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। জলটা যতক্ষণ না মরছে ততক্ষণ কিন্তু আমি সবজিগুলো এইভাবেই নাড়তে থাকবো। আর এরকম পুঁই শাক কিন্তু বাঙালির প্রত্যেকটা ঘরেই হয়ে থাকে। তো তোমরাও একবার আমার মতো করে ট্রাই করে দেখো, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এখানে আমি দিয়ে দিলাম এখন 3টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো, তাই সব তরকারিতেই একটু করে কাঁচা লঙ্কা দেওয়ার চেষ্টা করবে।
এখন দেখো সবজিটা থেকে জলটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিলাম 1 চিমটি পরিমাণে লঙ্কার গুঁড়ো। আর এখানে আছে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর আছে আদা বাটা। তো এখন সব মশলাগুলো সবজির মধ্যে দিয়ে দিলাম। এখন মশলাটাকে একটু হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পুঁই শাকগুলো। এখন শাকগুলো সবজির মধ্যে দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে কষিয়ে নিতে হবে। আর দেখবে এই সবজির সাথে কিন্তু শাকগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই রকম মাছের মাথা দিয়ে পুঁই শাক কুমড়ো তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আমার কিন্তু খেতে খুব ভালো লাগে। এখানে কিন্তু সবজিগুলোকে খুব ভালো করে একদম কষিয়ে নিতে হবে। আর সবজির মধ্যে দিয়ে যে এক্সট্রা জলটা বেরিয়েছিল ওই জলের মধ্যেই কিন্তু সব সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোও খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখো আমি সবজিটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে জল। যেহেতু সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে তাই জলটা কিন্তু একদম অল্প পরিমাণে দিতে হবে। সবজিটার মধ্যে লবণটা একটু কম ছিল তাই আমি লবণটা অ্যাড করে দিলাম। আর এই সবজির মধ্যে আমি এক্সট্রা করে চিনি দেব না, কারণ কুমড়োটা খুব মিষ্টি ছিল। তো তোমরা চাইলে চিনি দিতে পারো। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছের মাথা। মাথাটা দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দেবো। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। এখানে ফিরে এলাম মিনিট পাঁচেক পরে। তো সবজিটা প্রায় শেষের পর্যায়ে। তো সবজির ওপরে যে এক্সট্রা জলটা দেখছো না, এটা সবজিটা নাড়তে নাড়তে জলটা শুকিয়ে যাবে। আর এখানে দেখতেই পাচ্ছ সবজিটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরাও একবার বাড়িতে আমার মতো করে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো হবে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর একটা লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও।
আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো।